A hello guys, welcome to Emran skating vlog. তো দেখতে পাচ্ছেন নতুন একটা ভিডিও আমি তৈরি করতেছি আজকে অনেক সকালে। এটা হচ্ছে জাস্ট কি বলবো, কুয়াশা দেখতে পাচ্ছেন, ছেলেমেয়েরা খেলা খেলা করতেছে, বাড়ি আমার পিছনে, বাড়িটা দেখাইলাম না। আর আমি উপরের দিকে যাচ্ছি, সাথে থাকবেন শেষ পর্যন্তই। আজকে কোনো টিউটোরিয়াল ভিডিও হচ্ছে না, আজকে ব্লগিং ভিডিও হচ্ছে। অনেকদিন পরেই স্কেটিং চালাচ্ছি দেখতে পাচ্ছেন। আর আমার সাথে আছে কে দেখবেন, রাকিব, যারা ইতিমধ্যে আমার শর্ট ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ছেলেটাই। আর আমরা এখন যাব সামনের দিকে। তো আমি কিছুক্ষণ ক্যামেরা করবো আর সে কিছুক্ষণ ক্যামেরা ধরবে, ঠিক আছে গাইজ? ওকে, সাথে থাকবেন। মামুন। তো গাইজ মজা লাগে সকালবেলা যে আমরা চাল জাল টানতে গেছিলাম, জানেন যারা পুরোনো ভিডিও দেখেন, তো মাছ ধরতে গেছিলাম, সরি ওইরকম। তো একটা সমস্যা হয়ে গেছে, সামনে রানিং যদি গাড়ি আসে তাহলে সে আমরা দেখতে পারবে না, মানে কুয়াশা এত পরিমাণে কিছু সামনের দিকে, বুঝতে পেরেছেন? এটাই। আর রাকিব তো পিছনে আছেই। তো মাছ ধরতে গিয়েছিলাম, মানে রাতে রাত চারটায় উঠেছিলাম, উঠে মাছ ধরে আমরা আটটা নয়টার দিকে বাড়ি আসি, বাড়ি এসে কমপ্লিট হয়ে দেন এখন যাচ্ছি। এখন কটা বাজে? এখন নয়টা চব্বিশ হয়েছে। তো নয়টা চব্বিশ হয়ে গেছে, গ্রামে এখনো এত কুয়াশা, বুঝতে পারছেন? ঠিক আছে। তো এই যে প্র্যাকটিস এরিয়াটা, আমার প্র্যাকটিস এরিয়াটা দেখায়, সামনে কিছু আর দেখা যাইতেছে না, ওইটুকুই। এই যে হঠাৎ করে একটা সাইকেল চলে আসলো, গাড়ি চলে আসতেছে। তো এরকম সময় আহ যারা বেপরোয়া গতিতে গাড়ি চালান যে কোনো পর্যায়ে, যে মোটরসাইকেল কিংবা ইঞ্জিন চালিত যে গাড়িগুলো আছে, অবশ্য কুয়াশার সময় একটু ধীরে চালাইবেন, কারণ জানেনই তো কুয়াশা হঠাৎ হঠাৎ করে সামনে গাড়ি চলে আসছে, অ্যাক্সিডেন্ট করার চান্স বেশি থাকে। দেখবেন রাকিবকে ছুঁয়ে একটু সামনে যাবো, রাকিবকে আর দেখতে পাবো না।
দেখেছেন ওইখানে দেখা যাচ্ছিল না। তো ট্রাই করতেছে রাকিবের কাছে দিয়ে আমি, এত পরিমাণ ঠান্ডা যে রাকিবও একটা না, আমার ক্যামেরা তুমি ধরবে, ঠিক আছে। তো গাইস ক্যামেরা রাকিবের কাছে দিচ্ছি। তো গাইস রাকিবের কাছে ক্যামেরা চলে গেছে, আর আমি এখন চালাবো সামনের দিকে, ঠিক আছে, সাথেই থাকবে। তো দেখতে পাচ্ছেন গাইস গ্রামের রাস্তাটা একদম কুয়াশায় ভর্তি, সামনে কিছু দেখতে পাইতেছি না, চুল টুল ভিজে যাইতেছে। হ্যাঁ কি কিছু বলতেছো? সামনে কিছু দেখা যাইতেছে না। হ্যাঁ কালকে আমরা এই পর্যন্ত হাঁটতে আইছিলাম রাকিব, হ্যাঁ ওই সামনে পর্যন্ত। তো আজকে যাবো আমরা অনেক দূরেই, আর সাথেই থাকুন গাইস। তো এদিকে কুয়াশাটা একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারছেন আপনারা, রিস্ক হয়ে যাচ্ছে চালানোটা। তারপরে আপনার মজা নেন, সেপে চালাচ্ছি, সমস্যা নেই, খুব একটা স্পিড তুলবো না। তো গাইস মূলত ভিডিও দেয়া হতো না আগে অনেক, কিন্তু এখন থেকে রেগুলার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আর যারা নতুন স্কেটার আছেন, ঠিক আছে, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের অনেক হেল্পফুল ভিডিও বানানো হয়, টিউটোরিয়াল ভিডিও বানানো হয়, যেটা আপনারা কমেন্ট করেন, তার উপরে আমি ভিডিও তৈরি করি। তো আমি দেখতেছি পড়ে যাই কিনা, কারণ আমি অনেকদিন চালাই না স্কেটিং। হ্যাঁ সমস্যা নাই, আমি চলে যেতাম, তুমি সোজা চালাই দিবা। ওকে ওকে।